রসাশক্তি সেবক সংঘের নিরঞ্জন শোভাযাত্রায় ভক্তির বর্ণাঢ্য আবেশে ভেসে উঠল গোটা Tollygunge. দক্ষিণ Kolkata র Tollygunge এর ৯৭ নম্বর ওয়ার্ডের রসাশক্তি সেবক সংঘের আয়োজিত ঐতিহ্যবাহী শ্মশানকালী পুজোর নিরঞ্জন শোভাযাত্রা প্রত্যেক বছরের মতন এবছরও মুগ্ধ করল হাজারো ভক্তকে। পুজোর সমাপ্তি উপলক্ষে মায়ের বিসর্জনের পথে বর্ণাঢ্য শোভাযাত্রায় মুখরিত হয়ে উঠেছিল গোটা Tollygunge এলাকা। ঢাকের তালে তালে মায়ের বিদায়ের সঙ্গে ভেসে উঠেছিল আবেগ, ভক্তি আর সমর্পণের সুর। রাস্তার দুধারে ঢল নামা সাধারণ মানুষের উপস্থিতি শোভাযাত্রাকে এনে দিল এক অন্য মাত্রা। রাস্তার দুধারে উপচে পড়া মানুষের সমাগমে যেন গোটা Tollygunge থমকে দাঁড়ালো এক মুহূর্তের জন্য। আলোকসজ্জা আর আবেগে মোড়া সন্ধ্যাটি যেন হয়ে উঠেছিল ভক্তির এক অপরূপ উৎসব মুখর মুহূর্ত। শোভাযাত্রার প্রতিটি ক্ষণ ছিল চোখ জুড়ানো, হৃদয় ছোঁয়া। দেবীর নিরঞ্জনের পথে ভক্তদের উচ্ছ্বাস, করুণ আবেগ আর সমবেত স্লোগান যেন মিলেমিশে হয়ে উঠল এক অবিস্মরণীয় স্মৃতি। শেষ বেলায় প্রতিধ্বনিত হল একটাই চিরচেনা সুর, আসছে বছর আবার হবে। প্রত্যাশিতভাবেই এবারে নিরঞ্জন শোভাযাত্রা আবারও প্রমাণ করল রসাশক্তি সেবক সংঘের শ্মশানকালী পুজো শুধু একটি পুজো নয়, এটি দক্ষিণ Kolkata র সংস্কৃতি ও আবেগের এক অকৃত্রিম পরিচয়, গভীর ভক্তি আর জনসংযোগের এক অনবদ্য উৎসব।
kali maa কি! আসছে বছর, বছর বছর, বছর বছর, বলো শ্মশান kali maa কি!